সেটার জন্য রাজ্যের পুলিশ মন্ত্রীর ভূমিকা কি? লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া, ফ্যামিলিটার সাথে আর কাউকে যাতে কথা না বলতে দেওয়া হয়, আর বাড়ি যেখানে পানিহাটি সেখানে পুরো পুলিশের ব্যারিকেড করে দুর্গ করে বাড়িটাকে একদম একা করে রেখে দেওয়া, সেখানে তার ভূমিকা কি? তিনি তো আর আদালত নন। তিনি কি আদালত যে তিনি বলে দেবেন যে কে কি শাস্তি পাবেন? তাহলে আর অপরাধী কে? অপরাধী ওই যাকে আজকে ধরেছে সে যদি অপরাধী হয়, তাহলে আরজিকর কি ওর বাবার জমিদারি ছিল নাকি, যে সেমিনার হলে রাতের বেলা ঢুকলো, ইচ্ছে হলো একটা মেয়ের সাথে খারাপ কাজ করে আর তাকে খুন করে দিল? তাহলে আরজিকর হসপিটালটা কারা বাবা জমিদারি করে রেখেছে, যাদেরকে অপরাধীদেরকে ঢোকার জন্য জায়গা করে দিয়েছে? তাহলে এর ভেতরে কি আরো অনেক কিছু অপরাধ রয়ে গেছে, যে অপরাধে হসপিটাল কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রিন্সিপাল, যারা তাদের খাতাতে নাম লেখাবে সেই সব স্টাফ থেকে শুরু শুরু করে জুনিয়র ডাক্তাররা সবাই লাভবান হবে। আর এই সব মেয়েরা যারা সেখানে পড়তে যাবে, যে সেই সমস্ত রুগীরা যারা সেখানে পরিষেবা নিতে যাবে, তারা প্রতিদিন অপরাধের শিকার হবে। ফলে অপরাধটা কার আর অপরাধীটা কে, সেইটা আগে ঠিক করতে হবে।
বলছি যে রাজ্যের
চারিদিকে সিভিক ভলেন্টিয়ার, চারিদিকে হসপিটালের ভিতরে দু পায়ে পায়ে সিকিউরিটি গার্ড, কিন্তু সব বেসরকারি সংস্থা। কোথায় সরকার?
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি যদি প্রথমবার দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। দুই বাঘের বাচ্চা নেমে পড়েছে। হয়তো এই ওয়ার্ডটা অনেকটাই অন্যরকমের হয়ে গেল, বাঘের বাচ্চা বললাম। দুটো বাঘিনীকে দেখলাম, minakhimukherjee এবং dipsitadhar। আপনারা জানেন আরজিকর মেডিকেল কলেজকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হয়েছে। একজন এসএফআই ছাত্রীকে একজন দুজন নয়, আট নজন পুলিশ মিলে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে বার করার চেষ্টা করছে। ধিক্কার জানাই। দেখেছেন বাঘিনী minakhimukherjee কিভাবে হুঙ্কার দিয়েছে, শেষ দেখে ছাড়বে। দেখেছেন dipsitadhar কি বলছেন? এমন অনেক মেডিকেল কলেজ রয়েছে, একই জিনিস ঘটছে দিনের পর দিন। বামপন্থী ছাত্ররা ছাত্রীরা বারবার প্রতিবাদ করেছে, কিন্তু তাদের কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে। একমাত্র ওই মিডিয়া দেখায় না বলে আলটিমেটলি মানুষের কাছে পৌঁছে দেবার জন্যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যাদেরকে বলা হয় সেই মিডিয়া, সেই মিডিয়া কোথায় থাকে তখন? আজকের দেখুন দুই বাঘিনী রাস্তায় নেমে পড়েছে। ওই ছাত্রীকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তার প্রতিবাদ চাইছে। আসল খুনিকে ধরতে হবে, এর পেছনে কে বা কারা রয়েছে, কারা এই জঘন্য কাজ করেছে, এই দুই বাঘিনী জানতে চাইছে। আর একজন বাঘ রয়েছে, মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম কি বলেছেন?
বলে সিসিটিভি নেই, আর এদিকে হাজার হাজার টাকার বাজেট খরচা, লাখ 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 টাকা বাজেট খরচা হচ্ছে। আর যখন অপরাধ হয় বলে সিসিটিভি নেই। কেন নেই জানেন না? ভোটের সময় যেরকম বুথে সিসিটিভি কাজ করে না ইলেকশন কমিশনের, সেই রকম এখানে যখন অপরাধ করে তৃণমূলীরা, আমি পরিষ্কার বলছি, এই অপরাধ, এই রেপ, এই খুনে তৃণমূল যুক্ত, পুলিশ যুক্ত, পুলিশ অপরাধী আর পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের।
বাজেটে লক্ষ লক্ষ টাকা খরচা করতে পারে, আর এই মেডিকেল কলেজগুলোকে উন্নত। এক বছর আগে আপনারা দেখেছিলেন স্বপ্নদ্বীপের স্বপ্ন বুঝিয়ে দিয়েছিল, তাকে ছাদ থেকে ফেলে মেরে দেওয়া হয়েছিল, কি হয়েছিল তার কোনো কোল কিনারা এখনো হলো না, কিন্তু তার বাবা মা এখনো পর্যন্ত বিচার চাইছে। বিচার ওখানেও সিসিটিভি ক্যামেরা ছিল না, আর এখানেও সিসিটিভি ক্যামেরাগুলো অকেজো। তাহলে কত মেডিকেল কলেজ, কত হাসপাতাল রয়েছে, সেগুলোর অবস্থা ভাবুন তো। একাধিক জায়গায় ওই যে এরকম ধরনের মানুষদের আনাগোনা লেগেই রয়েছে। শুধু সুপারকে ওই পদত্যাগ করিয়ে সরিয়ে দিয়ে ধামাচা। আরজিকর মেডিকেল কলেজের মাথায় যিনি বসে রয়েছেন ঘোষবাবু, কোথায় এখন? ওনাকে কেন পদত্যাগ করতে বাধ্য করছে না? কোনো একটা দলের সঙ্গে যুক্ত আছে তাই। দেখুন এই মীনাক্ষী, দীপ্সিতা, এই সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, এরা কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। এসএফআই, ডিওয়াইএফআই কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। গত পরশুদিন আপনারা দেখে নিয়েছেন মীনাক্ষী মুখার্জির তেজস্বী মনোভাব, ওনাকে প্রবেশ করতে দেওয়া হবে না। একবার ভাবুন, প্রশাসন এইভাবে গলা রোধ করার চেষ্টা করছে। এদিকে মুখ্যমন্ত্রী বলছেন আমরা সব রকম সাহায্য করতে রাজি রয়েছি, এটাই তার বামপন্থী নেতা, ক্ষেতমজুর নেতা নিরাপদ সর্দারও ভাষণ দিয়েছেন, উনিও প্রতিবাদ জানিয়েছেন। উনি বলেছেন সমস্ত শ্রেণীর মানুষকে গর্জে উঠতে হবে, আর যদি মানুষ যদি এখনো ঘুমায় তাহলে কিন্তু ওই দিন আর বেশি দেরি নেই, আপনার ঘরের মেয়েটারও একই দশা হতে পারে, তাকে বাঁচান এই বিপদের হাত থেকে। আজকের বিভিন্ন জায়গায় একই জিনিস দেখতে পাচ্ছি, গাফিলতি, গাফিলতি, গাফিলতি আর গাফিলতি। একজন বলেছেন জানেন, যদি ওই ঘুষ টাকা পয়সা খাওয়া বন্ধ হয়ে যায়, ব্যবসা বন্ধ হয়ে যায় রাজনীতি নিয়ে, নাইনটি পার্সেন্ট লোক যারা রাজনীতি করছে তারা রাজনীতি ছেড়ে দেবেন। অ্যাকচুয়ালি তারা রাজনীতি করছেন ওই টাকা পয়সা খাওয়ার জন্যে। আর এখানে যদি টাকা পয়সা বন্ধ হয়ে যায় রাজনীতিতে, নাইনটি পার্সেন্ট লোক ছেড়ে দেবেন, তখনই ভালো লোক আসবে। সত্যি কি সেটা সম্ভব? এখন যেই পরিস্থিতি হয়েছে, জানি না বুদ্ধবাবুর ফেলে যাওয়া স্বপ্ন পূরণ হবে কিনা। যেভাবে একটা আন্দোলনের রূপ নিচ্ছে, মেডিকেল কলেজগুলোর অবস্থা কি হতে পারে একবার ভাবুন। কলকাতার বুকে মেডিকেল কলেজে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, আজকের বিভিন্ন জায়গায় একই পরিস্থিতি, কলকাতার বুকে যদি এমন পরিস্থিতি হতে পারে, তাহলে রাজ্যের বিভিন্ন জায়গায় কেমন পরিস্থিতি হচ্ছে ভাবুন। আর এসএফআই ছাত্রীরা কি করছে, ছাত্ররা কি করছে জানেন? দেখুন
এই আটক ছাত্রদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হোক। আন্দোলনরত আটক ছাত্রদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই দালালি করা প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই দালালি করা প্রিন্সিপালের।
বন্ধুরা, এই যে বললাম দুই বাঘিনীর কথা, মীনাক্ষী এবং দীপ্সিতা, এরাই আগামী দিনে পথ দেখাবে, বাংলার মানুষের চোখ খুলবে। এরাই দেখবেন, এরাই দেখবেন একদিন বাংলার উন্নয়ন ঘটাবে। ভালো থাকবেন।